আমি কিছু সরঞ্জাম এবং রেকর্ডিং সিস্টেম কিনেছি, এই জন্য আপনাদের মাঝে আসলাম। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে বলতেছি, আমার সাউন্ড কি পাচ্ছেন আপনারা? যদি আমি তো নতুন হিসেবে আজকে আমার এই যন্ত্র অ্যাপেল স্টুডিওর যে সরঞ্জাম কিনেছি আমি, সেগুলো না আমি সেটিং করা শিখতেছি এবং হচ্ছে কি না এটা আমি জানতে পারছি না। ভিউয়ার্স, আপনারা যদি আমাকে একটু জানান তাহলে আমি বুঝতে পারবো। Hello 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 check hello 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 check hello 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 check hello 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 check hello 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 check hello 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 check hello. আসলে আমার সাউন্ড ক্লিয়ার হচ্ছে কি না আমি বুঝতে পারছি না। Hello hello check hello hello, sound clear হচ্ছে কি না আমি বুঝতে পারছি না। Hello hello check hello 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 check hello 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 check hello. আসলে প্রিয় বন্ধুরা, সর্বপ্রথমে জানাই আমার এই অ্যাপেল স্টুডিওর কাজ শেখার জন্য অনেক চেষ্টা করতেছি এবং আমার সাথে সুমন ভাই আছে।
প্রিয় বন্ধুরা, সর্বপ্রথমে জানাই আমার এই অ্যাপেল স্টুডিওর কাজ শেখার জন্য অনেক চেষ্টা করতেছি এবং আমার সাথে সুমন ভাই আছে।
সুমন ভাই এই মুহূর্তে চলে গেল।
সুমন ভাই এই মুহূর্তে চলে গেল।
কি আর বলবো, ইনশাল্লাহ আমার লাইভটি আপনারা দেখবেন। এবং আমার অ্যাপেল স্টুডিও কাজ চলতেছে আর কি, আমি কাজ শেখার জন্য চেষ্টা চালাচ্ছি আর কি।
আমার লাইফটা আপনারা দেখবেন এবং আমার অ্যাপেল স্টুডিও কাজ চলতেছে আর কি, কাজ শেখার জন্য চেষ্টা চালাচ্ছি আর কি।
এই যে এটা আমার সরঞ্জাম, এটা অ্যাপেল স্টুডিওর আমি হচ্ছে সাউন্ড কার্ড কিনছি। এটা হচ্ছে আমার সাউন্ড কার্ড এবং মোটামুটি ভালো,
এটা আমার সরঞ্জাম, এটা অ্যাপেল স্টুডিওর আমি হচ্ছে সাউন্ড কার্ড কিনছি। এটা হচ্ছে আমার সাউন্ড কার্ড এবং মোটামুটি ভালো, সব কিছু কিনেছি আর কি।
সব কিছু কিনেছি আর কি। প্রিয় দর্শক, আমার চ্যানেলে সাউন্ড কি শোনা যদি যায় তা একটু বলবেন,
প্রিয় দর্শক, আমার চ্যানেলে সাউন্ড কি শোনা যদি যায় তা একটু বলবেন,
আসলে আমি বুঝতে পারছি না কেমন হচ্ছে, আমি আসলে বুঝতে পারছি না। আমি তো নতুন হিসেবে চালু করতেছি এগুলো, আমি নিজে নিজেই আর কি সেটিং করতেছি, আমি কারো সাহায্য নিই নাই, চেষ্টা করতেছি আর কি।
আসলে আমি বুঝতে পারছি না কেমন হচ্ছে, আমি নিজে নিজেই আর কি করতেছি। আমি নিজে নিজেই আর কি সেটিং করতেছি, আমি কারো সাহায্য নিই, চেষ্টা করতেছি আর কি।
আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাকে একটু বলবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব, অ্যান্সার দেব।
আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাকে একটু বলবেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব।
সাথে আমি দারাজ থেকে একটা কিবোর্ড কিনছি গত 31 তারিখে, 30 তারিখে আছে আর কি।
সাথে আমি দারাজ থেকে একটা কিবোর্ড কিনছি গত 31 তারিখে, 30 তারিখে আছে আর কি।
এটা হচ্ছে আমাদের কিবোর্ড, এটা আমি বাজান শিখতেছি, আপনারা দোয়া করবেন।
এটা হচ্ছে আমাদের কিবোর্ড, এটা আমি বাজান শিখতেছি, আপনারা দোয়া করবেন।
এবং বিয়েগুলো সব কিছু এখন তুলতে পারি।
এবং ভিডিওগুলো সবকিছু এবং শিখতে পারি।
Hello check hello.
Hello check hello
আমি এই যে Microphone কিনেছি এবং খুব ভালো মানের একটা মাইক্রোফোন,
hello check hello. আমি এই যে মাইক্রোফোন কিনেছি এবং খুব ভালো মানের
সাথে পপ এবং ভয়েস যাতে ভালো আসে তার জন্য আমরা এটা কিনেছি এবং এটাও কিনেছি সাথে।
ভালো আছে, তার জন্য
আমি একটু আনবক্স করে দেখাই, ইনবক্স করে দেখাই। আসলে আমি জীবনে লাইভে আসি নাই এবং চেষ্টা চালাচ্ছি আর কি।
দেখাই। আমি
আপনারা আমার সাথেই থাকেন। এই যে সব কিছু কিনেছি। Hello hello check hello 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 check hello.
আপনারা আমার
সাথে আমরা স্ট্যান্ড কিনেছি মাউস রাখার জন্য। এটা আমাদের স্ট্যান্ড, এই যে এটা টেবিলে রাখা যায় এবং সাথে এটাও কিনছি মাউস রাখার জন্য। সব যন্ত্র অংশ কিনেছি ইনশাল্লাহ। এবং ইউটিউবিং করে মোটামুটি আমার সব কিছু চলছে।
ইউটিউবিং করে
দেখ আলহামদুলিল্লাহ, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসলে ইউটিউবে আমি বারবার সফলতা হয়েছি।
আলহামদুলিল্লাহ, আপনারা আমার জন্য দোয়া করবেন।
তো
ইউটিউবে আমি বারবার
লাইভে আমি জীবনে কথা বলিনি, আমি ট্রাই করতেছি এবং কথা বলার জন্য এমনিতে খুব বলতে পারি। আসলে আমাকে একটু কমেন্ট করে বলেন আপনারা কে কোথায় থেকে দেখতেছেন, প্লিজ একটু বলবেন। আমি কোশ্চেনের অ্যান্সার দিতে সরাসরি অ্যান্সার দেবো, আপনারা একটু বলেন কে কোথায় থেকে দেখতেছেন। ও, আমরা কিন্তু গত 25 তারিখ থেকে এবং আজকে 6 তারিখ এ পর্যন্ত আমরা ফুড ব্লগস চ্যানেল খুলবো এবং খুলেছি। আমরা আগামীকাল ভিডিও করব ইনশাল্লাহ, আপনারা ভিডিওগুলো দেখবেন। আশা করি আমরা রংপুর ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের এইরকম কোনো চ্যানেল নেই, আমরা নতুন করে চ্যানেল আবার খুলেছি এবং আগামীকাল আমরা 10 পিস দেশি মুরগ এবং তার সাথে অনেক অনেক আইটেম আমরা করছি খুলবো ইনশাল্লাহ, আপনারা দেখবেন। যে যেখান থেকে দেখতেছেন আপনারা একটু প্লিজ দয়া করে বলবেন।
Check hello, check hello. আপনারা আমাদের পাশে থাকবেন এবং আপনাদের মাঝে ভালো ভালো বিনোদন দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা আমার পাশে আছেন বিধায় আমার এখন সাবস্ক্রাইবার 17,000 প্লাস মাশাল্লাহ।
আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ
বাইরে গেছো?
এবং অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ মামা,
তো ভালো হলো না, পদ্মা দেখে আমি বলে ঢুকো না।
না ঢোকো, কথা কওয়া যাবে না।
ও আচ্ছা,
বাঁধনে আসলে?
এখানে ধরো তো
হ্যাঁ, বাঁধনে আসলে?
না, ধরো মুখে
হ্যাঁ, এগুলো যন্ত্র কিনছি তো, তাকে সেট করিনি কোনোদিন, মানে শিখিচ্ছি কেবল। যন্ত্র কিনছি তো, তাকে সেট করিনি কোনোদিন, মানে শিখিচ্ছি কেবল।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি গ্রামের সাংস্কৃতিক বিষয়ে এবং বিয়ের গীতের বিষয়ে কিছু কথা বলতে চাই আপনাদের মাঝে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি গ্রামের সাংস্কৃতিক বিষয়ে এবং বিয়ের গীতের বিষয়ে কিছু কথা বলতে চাই আপনাদের মাঝে।
আমার আজকের জীবনের প্রথম সাউন্ড কার্ডে এবং সেটিং করার জন্য আমি খুব চেষ্টা চালালাম এবং এতক্ষণ সফলতা হলাম।
আমার আজকের জীবনের প্রথম সাউন্ড কার্ডে এবং সেটিং করার জন্য আমি খুব চেষ্টা চালালাম এবং এতক্ষণ সফলতা হলাম।
আপনারা আমাদের সাথে কমেন্টে জানাবেন আমার এগুলো সঠিক হলো কি না, সাউন্ড সঠিক শোনা যাচ্ছে কি না, দয়া করে একটু বলবেন।
আপনারা আমাদের সাথে কমেন্টে জানাবেন আমার এগুলো সঠিক হলো কিনা, সাউন্ড সঠিক শোনা যাচ্ছে কিনা, দয়া করে একটু বলবেন।
শত শত বছরের বাংলা রূপ লাবণ্য বৈশিষ্ট্য কালক্রমে অদৃশ্য হয়ে যাচ্ছে।
শত শত বছরের বাংলা রূপ লাবণ্য বৈশিষ্ট্য কালক্রমে অদৃশ্য হয়ে যাচ্ছে।
হাজার বছরের লালিত বাংলার জীবনযাত্রা প্রতিটি ক্ষেত্রে বদলে যাচ্ছে।
হাজার বছরের লালিত বাংলার জীবনযাত্রা প্রতিটি ক্ষেত্রে বদলে যাচ্ছে।
বাঙালি সংস্কৃতির প্রাচীন ঐতিহ্য বিয়ের গীত।
সংস্কৃতির প্রাচীন ঐতিহ্য বিয়ের গান।
দেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে এখনও বিয়ের গীতের প্রচলন রয়েছে।
দেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে।
তবে কালক্রমে বিলুপ্ত পথে গ্রাম বাংলার এই ঐতিহ্য বিয়ের গীত। তবে বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলে দুই থানার মাঝামাঝি এবং গোবিন্দগঞ্জ থানার মাঝামাঝি, গোবিন্দগঞ্জ পলাশবাড়ি থানার মাঝামাঝি এবং পাশে আমাদের সাঘাটা ইউনিয়ন ক্ষেত্রে গ্রামের সরজমিনে গিয়ে দেখা গেছে এখন বিয়ের বাড়িতে বিয়ে বাড়ির গীতের এর প্রচলন রয়েছে। নারী বৃদ্ধ সহ সবাই মিলে একসাথে দলবদ্ধ হয়ে বিয়ের একদিন দুই দিন আগে গীত গাওয়া শুরু করেন। মেয়ের পক্ষে থেকে মেয়েকে বিদায় দেওয়া পর্যন্ত মেয়ের বাড়িতে গীত গাওয়ানো চলে। ঠিক বলছি না বন্ধুরা? পাত্রপক্ষের বাড়ির পত্রের গায়ে হলুদ থেকে শুরু করে পরের দিন বউ ভাত পর্যন্ত বিয়ের গীত চলে। আমরা সেগুলো ভারসাম্য ধরে রাখার জন্য আপনাদের মাঝে আমি এখনও এই চ্যানেলে ধরে রাখছি। ইনশাল্লাহ আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আরও এগিয়ে যেতে সম্ভব, আগানো সম্ভব। আপনারা আমাকে সাপোর্ট করছেন বিদায় Fst TV MP3-র পক্ষ থেকে আমি 17,000 subscribe plus something plus gain করেছি ইনশাল্লাহ। আধুনিকতার কারণে এখন আর এইসব বিয়ের গীত ও বরকনে খেলা এখন আর চোখে না পড়ার মতো। কারণ আধুনিকতার কারণে মানুষ এখন আর আগের মতোই করে গায়ে হলুদ গ্রামের গীত গায় না। ঠিক বলছি না বন্ধুরা? বিভিন্ন কমিউনিটি সেন্টারে আধুনিক উন্নতভাবেই বিয়ের অনুষ্ঠান হওয়ার মানুষ এখন গ্রাম পরিচালনাকে ভুলে যাচ্ছে। এভাবেই হারিয়ে যাচ্ছে গ্রাম অঞ্চলের বিয়ের গীত। এখন আর আগের মতোই করে গায়ে হলুদ গ্রামের গীত গায় না। আধুনিক উন্নতভাবে বিয়ের অনুষ্ঠান হওয়ার মানুষ এখন গ্রামীণ প্রচলনকে ভুলে যাচ্ছে। এভাবে হারিয়ে যাচ্ছে গ্রাম অঞ্চলের বিয়ের গীত। তবে আমাদের দিনাজপুর, রংপুর জেলা এবং গাইবান্ধা জেলা, গোবিন্দগঞ্জ বিয়ের গীত বরকনে খেলা, কোলে কোলে বিয়ে করে নিয়ে আসে। পরের দিন বরের বাড়িতে সকালবেলা বর কনে খেলা ও বিয়ের গীত গায় এলাকায় স্থানীয় নারীরা। এ সময় বিভিন্ন রঙের গান গেয়ে গীত তোলনে নারীরা। কদুর কুশি আমার কুশি, তেল ভাজা ও যাও ও কি যাও ও কো, এসব বিভিন্ন বিয়ের গীত গেয়ে আনন্দ করেন স্থানীয় নারী পুরুষ সহ সকলে। দিনাজপুর জেলার খাংসা থানার সহজপুর গ্রামে আমি সেদিন একটা গীত শুনেছি এবং সেই গীতগুলো অত্যন্ত ভালো, আমার ভালো লেগেছে। এবং আমি গোবিন্দগঞ্জ জেলা থেকে এবং গোবিন্দগঞ্জ থানা থেকে এবং গাইবান্ধা জেলা থেকে আমি এই সংস্কৃতি এবং চ্যানেলটা ধরে রাখছি এবং আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আমি আমার বউয়ের বড় ভাইয়ের বিয়ের দাওয়াত খেতে এসেছি। বিয়ের একদিন আগে গায়ে হলুদ দেওয়া হয়। গায়ে হলুদের দিন বরকে যখন গায়ে হলুদ দেয় তখন স্থানীয় নারীরা বিভিন্ন রং এর বিয়ের গীত গায়, রং বেরঙের বিয়ের গীত গায় এবং পরের দিন বিদায় নিয়ে আসার পর বর পক্ষে বাড়িতে সকালবেলা আবারও শুরু হয় বিয়ের গীত। বিয়ের গীত শেষে দুপুরবেলায় শুরু হয় মাখামাখি সহ বিভিন্ন ধরনের খেলা, যেমন যাকে গ্রাম্য ভাষা বলা হয় আয়ো, এবং 7 থেকে 6 জন, 4 জন, 5 জন মহিলা আয়ো এবং বরকে এবং কনেকে গোসল করে দেয় এবং ইত্যাদি সব কিছু ইত্যাদি তারা পরিধান করে। তাদের এগুলো দেখে রং মাখামাখি এবং সে সবাই আত্মহারা এবং আনন্দ উপভোগ করে। আসলে প্রিয় ভিউয়ার্স, আমি জীবনে লাইভে আসি নাই এবং লাইভে আসলেও আমি এভাবে কথা বলতে পারি নাই। আসলে আমি জীবনে কথা বলি নাই, এটা আমার অভ্যাসও নাই। আজকে আমার প্রথম। যদি আপনাদের কথাগুলো ভালো লাগে এবং এই ঐতিহাস জিনিসগুলো হারিয়ে যাচ্ছে, বাংলা চিত্র, ঐতিহ্যবাহী গ্রামগঞ্জের বিয়ে সবগুলো হারিয়ে যাচ্ছে, এই জন্য আমি তুলে ধরার জন্য চিন্তা ভাবনা করছি। এবং আমি পুরাতন গীত, তারপরে কাওয়ালি গান, ভাওয়াইয়া গান, আবার আপনার ভাটিয়ালি গান, এগুলো তুলে ধরার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা আমাকে সহযোগিতা করবেন।
তবে এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং আমার চ্যানেলে সাপোর্ট করবেন এগিয়ে যাওয়ার জন্য। এটা বলে আমি আমার বক্তৃতা শেষ দিলাম। আল্লাহ হাফেজ।